দেখো বৃষ্টিগুলো কমেছে আর আমাদের এখানে, তার জন্য পাটগুলা হয়েছে। এই যে জায়গায় জায়গায় ফাঁকা ফাঁকা, এগুলো না মরে গেছে বৃষ্টির জন্য, এত পরিমাণে বৃষ্টি। এখন দেখো ডাঁটাগুলো খুব সুন্দর হয়েছে। আর পাট শাক এদিকে ভালো হয়েছে, বেশি ঘন। এদিকারগুলো মরেনি, আবার বৃষ্টি পায় জল পায়নি আজ এই জান্নাটার জন্য। তো আজকে আমি পাট শাক টুকে টুকে খাবো। এই যে এটা, এখানে পাটা দুই রকমের আছে, তিতা পাটা মিঠা পাটা। এটা হলো মিঠা পাতা, মিঠা পাতাগুলো শুধু নিব, তিতা পাতাগুলো না তিতা করবে। তো পরিমাণে রৌদ্র আজকে না বোঝাই যায় না, যখন শুভ না তখন
গিফট দেওয়া। হ্যাঁ, ওরা হবে সিঙ্গেল বালিশের কভার, কিন্তু লিয়ে লাভ নেই, মানে সিঙ্গেল বালিশের কভার যা খরচ পড়ে এর সাথে সেট তো মানে ওলা কেটে গেল বালিশের কভার লাগে না 70।
সিঙ্গেল বালিশের কভারও নিতে হবে।
হ্যাঁ? এই যে বিছানি খান দেখ, বিছানি খান। নাই, অর্ডার করে নি পাবো দাম ভালো। 500 টাকা দোকান তে। ওখান জানলার পর্দা ভালো নি করে। ওখান পাল্টিবা লাগবে। সোজা যেখান আছে। নাই। দেখো গাইস, আমার মা বাড়ি যাচ্ছে, আমি মাকে এগিয়ে দিতে যাচ্ছি। এখন দুপুর 2টা বাজে। গরম করছে না? হাওয়া নাই। আগা, একদিন আগা না আগা। মজা করছে? ফুচকা খায় না মা সেরকম।
তোমার মা? আমি বুঝছি। দেখাই বুঝছি যে তোমার মা।
কেন? 10 টাকা খা। 10 টাকা ছটাই দো। যে উনকা যার কিনবো উনকা ধরিস, হালা ধরবা নি লাগবে, ছেড় হালা। কি করবো টাকার বম দিয়ে? হ্যাঁ?
তোর দরদখান ঠিক করিম।
মোর দরদ মানে?
তো বলে ভালোই নি বাসি দিব।
তে মুই ফোন লাগানো, ফোন কিবা আসিস ঘর?
মোর মাথার টেনশন ছে, এই জন্য নি আসিছু।
কিসের টেনশন?
তুই কি বুঝবো?
তোর কি?
মোর ব্যথা সে মুই বুঝিছু না? মাথা মুই বুঝিছু, তোর ব্যথা তুই বুঝিছিস।
কি ব্যথা তোর?
যে ছে, মুই তো কেন নি কম?
ব্যথা। মোর ব্যথা আছে নি? মোক একটা কথা কো। তুই আসলো, ভাত খালো না? আজকে মোর একাদশী, মোক কবার পুছলো, তে তুই কি খালো?
কোনো ভাত খাবো তুই?
মুই ভাত কিবা খাম? মুই
খাবো নি বলে। মুই কি করি?
<laughs> ও যে মোক পুছলো তো কবার, মুই কি ভাত কেনে খাম?
না, তুই খা।
অন্য কিছু কো।
ভাত খাবো নি?
মুই কেন একাদশীর দিন ভাত
খাম নি। তুই দুধু খাবি। দেখ, লাইভ পাবো, দেখ, বলো, লাইভ পাবো। ইস। শীতখানে এমন দিছিস, হাতও নিয়ে যাবে। এই সিঁদুরটা নিয়ে উঠেছি।
তুমি কি করছিলে? বাড়ি আসোনি কেন?
মোর মাথা টেনশন ছিল কি, বুঝবো নি? ওইসব সারা মোর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তুই বাংলা বল না, তুই বাঙালি না? তাহলে একেবারে বলছিস।
আমার টেনশন আছে।
তোমার কিসের টেনশন আছে গো?
আছে।
আমি যে বলছি আমার মাথা ব্যথা করছে, বাড়ি আসো, তুমি কি বলছো রাখো? আমি বলছি আমার মাথা ব্যথা করছে, আমার রাখো। আমি বলছি, তুমি বলছো রাখো। ওটাই দেখলাম তোমার ভালোবাসা, তুমি আমাকে এই ভালোবাসো।
ভালোবাসে না তোকে, কেউ নি ভালোবাসে, তোর বাপাও নি ভালোবাসে।
এটা বলতে নেই, বাবা মায়ের ভালোবাসা তুলনা নেই কারোর সাথে, বুঝলা? বাবা মা হলো ভগবানের মতো।
তোর মাথা ব্যথা বিশাল, তাহলে তোর বাবা মা কাজ করলো তে, টিপা দিয়ে দিল তে।
মোর মা তো আজকে ঘর গে। ওরে আস্তে। কালকা উঠি সারাদিন খুবই বেড়াবেড়ি হইছে, ব্লকত গেনু, তারপরে ওই বেড়াবেড়ি করিছু, ঘরত কতলা কাম করনু, তালের বড়া, তাল ঘষনু, চালের গুঁড়া করনু, ছেকনু,
করবা খুশি না কেউ, তাহলে মেশিনটা বলে খারাপ হয়ে গেছে। আলটো পান্ডটো মেশিনটা শেষ হয়ে গেছে।
আমি আবার বুঝতে পারলাম না কেমন করে আবার ঠিক হয়ে গেল, মানে কি বলবো সত্যি কথা,
মোর জাদু আছে।
সত্যি কথা বলবো কি কি হয়েছিল, আমি সব চালের গুঁড়ো একবার দিয়ে দিয়েছিলাম, ওই জন্য বন্ধ হয়ে গেছিলাম, তোমাকে বলি।
ভালো। দেখি গলাটা উঁচু কর তো, তারপরে কাশ কাশে এখন, এখন তো কাশ তো হয় উচিত না,
হ্যাঁ, গলার মধ্যে কপ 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 মনে হচ্ছে,
এখন কেমন করে কাশ হবে? হ্যাঁ
জানি না, গলাটা শুনশুন আছে গো। আজকে আবার নির্মা বৌদি ফোন করছিল,
কে
নির্মা বৌদি, ওরে বলবারে বাজে।
বাবা
How good feelings, কেমন লাগছে নতুন বিছানায় শুয়ে আজকে?
সে সুন্দর লাগছে,
বিছানাটা কেমন, মানে আরাম কেমন, সফট, শুয়ে আরাম পাচ্ছ?
সেই একদম গদির মতো,
গদি না গো, নরম আছে না খরকোশা আছে, এটা বলো।
নরম তুলতুল, সত্যি ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে, মন থেকে বলো, সত্যি ভালো লাগছে গো?
তোর কঠিন চয়েসটা ভালো।
সত্যি বলো না,
হ্যাঁ সত্যি বলছি,
এটা মনে হচ্ছে মজাক করছো তুমি।
না না সত্যি বলছি গো,
না নিজের গলায় বলো না,
তোমার যেটা ইচ্ছা তুমি যেটা ভাবো।
তোমার অরিজিনাল গলার ভয়েসটা দিয়ে কথা বলো তো। বলো, সত্যি কথা বলো, মন থেকে বলো, ভালো লাগছে বিছানাটা?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
এটাও কিন্তু নটঙ্গি মনে হচ্ছে।
হ্যাঁ
ভালো করে বলো না।
সত্যি ভালো লাগছে গো। এর থেকে কত ভালো বলবো,
না মানে ভালো আছে না বলো না। দাম নিয়েছে 500 টাকা গো, 500 টাকা দাম বিছানাটার।
সত্যি গো ভালো। ভালো লাগছে তো বলছি তো, একটু মোটা মোটা লাগছে।
মোটা মোটা হলেই তো ভালো,
হ্যাঁ এই তোরা তো বলি ভালো আছে, খুব ভালো আছে, খুব ভালো আছে, নরম হয়, সুন্দর নরম লাগছে, তুলতুল।
দাম আছে না। নরম না সফট, মানে সুতির, মানে ভালো আছে আর কি।
হ্যাঁ ঠিক আছে,
এখন ভালো লাগছে বিছানা আর দরজার পান। আমার না খালি নতুন নতুন বিছানা পাতার ইচ্ছা, তুমি আবার আর একটা নিয়ে দেবো না?
হ্যাঁ হ্যাঁ দেবো তো।
তো দেখো আজকে নতুন বিছানায় ঘুমাবো, দেখি কীরকম আরাম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, টাটা বাই, আবার সকালে দেখা হচ্ছে, না হলে আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, টাটা বাই।